গাজীপুরের সবচেয়ে বড় ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এই বড় ও বিখ্যাত মেলাটি কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, ফুল লোকেশন সহ ভিতরে এন্ট্রি ফি কত টাকা এবং ভিতরে কি কি রাইডস আছে এবং কোন রাইডে কত টাকা দিয়ে ভিতরে ঢুকে আপনার লাভ হবে না লস হবে, ভিতরে খাবারের দাম কিরকম আর কি কি জিনিস পাওয়া যায় সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর বাসার পাশে মেলা হচ্ছে, আমি ভালো থাকবোই না কেন? সবার আগে আমি মেলাতে চলে গিয়েছিলাম, যদিও ভিডিওটা একটু দেরিতে দিয়েছি। যেদিন থেকে শুনছিলাম যে বাসার পাশে মেলা হবে, আমার দিন আর ফুরাচ্ছিলই না। তো যেই দিন ফাইনালি আমাদের মেলা শুরু হয়ে যায় সেই দিনই আমি দুপুরবেলা সবার আগে চলে আসি মেলায়, যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি। কিন্তু একটু সমস্যার জন্য আর ভিডিওটা এডিট করা হয়নি। আর এটা হচ্ছে মেলার ফার্স্টের দিনের ভিডিও। বাসার পাশে মেলার বান্ধবীকে ইনভাইট করব না, তার জন্য আমার বান্ধবীকে সকাল সকাল চলে আসতে বলেছিলাম, কিন্তু আমার বান্ধবী তো সবসময়ই লেট। তার অপেক্ষা করতে করতে এদিকে আমি গেটের বাইরে আমার অবস্থা খারাপ। তো অবশেষে তার জন্য আর আমাদের জন্য টিকিট কেটে নিলাম। তো অনেকেই বলেছিল যে মেলায় কোনো টিকিট লাগবে না, এটা একদমই ভুল কথা, মেলায় ঢুকতে টিকিট লাগবে। আর জনপ্রতি টিকিট নিয়েছিল 20 টাকা করে। আর এই টিকিট কেটে কিন্তু আপনি লটারির মাধ্যমে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার, সেই ব্যবস্থাও কিন্তু তারা রেখে। তো ফাইনালি আমার ফ্রেন্ডও চলে এসেছে আর আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব এখন। তো আমরা লাইনে দাঁড়িয়ে টিকিট দেখিয়ে ভিতরে ঢুকে পড়ি। আর ভিতরে ঢুকেই ফার্স্টে লটারির জন্য নাম আর নাম্বার দিয়ে টিকিটগুলো জমা দিয়ে দিই। কে জানে ভাগ্যে কি আছে। যাই হোক, মেলার ফার্স্টের দিন বলে সবকিছুই এলোমেলো ছিল, সব স্টলগুলো এখন ভালোভাবে বসেনি। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো স্টলে সাজানো হবে। যেহেতু আমরা ফার্স্টের দিনই চলে গিয়েছিলাম আর একটু আগে আগে চলে গিয়েছিলাম, তো তাদের সাজানোর আগেই চলে গেছি। যারা আপনারা আসতে চান আর কয়েকদিন ওয়েট করে তারপরে আসেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। মেলা আসলে এরকম একটা জায়গা যেখানে আপনি একই ছাদের নিচে অনেক অনেক আইটেম পাবেন। কিছু জিনিস আপনাকে মুগ্ধ করবে, কিছু জিনিস আপনি নতুন দেখবেন। আর এইখানে আসলে আমি দাম কম বলবো না, তো ভালো খুঁজে দেখে দামাদামি করে নিতে পারেন। আর মেলার এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটা সন্ধ্যাবেলা লাইটিং করার পর আর বেশি জোস লাগে, আর সেটা দেখার জন্য ভিডিও লাস্ট অব্দি থাকতে হবে। আর এত এত জিনিস আপনাদেরকে আসলে সব জিনিস দেখানো আমার পসিবলই না, তা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাপুস, মামপট, আর এই সামনে এত সুন্দর সুন্দর কুশনের কাভারগুলো ছিল, মানে অসাধারণ। বিভিন্ন রকমের ফলের শেপ দিয়ে তৈরি এই সুন্দর সুন্দর ডিজাইনের। যারা ঘর সাজাতে পছন্দ করেন আমি বলবো আপনারা এখানে চলে আসেন, দামাদামি করে নিতে হবে, কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর ছিল। আর যারা ঘরের দেয়ালকে ওয়ালমেট দিয়ে সাজাতে বেশি পছন্দ করেন, চোখ বন্ধ করে এই স্টলটা ঘুরে যাবেন। 3D প্রিন্টের প্লাস লাইট ডিপ কালার যে যেটা পছন্দ করেন দেখে শুনে সুন্দরভাবে নিতে পারেন। এক একটার এক এক রকমের রেট ছিল।
আর এই পাশে ছিল ফুলের স্টল, এত সুন্দর সুন্দর ফুলের ডিজাইন, ফুলগুলো দেখলেই মনে হয় যেন সবগুলো নিয়ে নিই, অনেক বেশি সুন্দর ছিল। আর এই পাশে ছিল বাচ্চাদের স্টল, আর এগুলো দেখলে বাচ্চারা তো অনেক বেশি এনজয় করে, কারণ মেলাটা আসলে বাচ্চাদের জন্যই। আজকে ফার্স্টের দিন ছিল বিদায় এখানে দেখতে আসছি কি কি স্টল বসেছে। আর এই মেলা যেহেতু আমার বাসার কাছে, আমি যে আরো কতবার আসবো তার কোনো হিসাব নেই, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে সবকিছু ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে রিভিউ করব।
ফার্স্টের দিন তাই খাবারের সব স্টলগুলো ভালোভাবে এখনো বসেনি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে খাবারের সব স্টলগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য সবচেয়ে আনন্দের জায়গা। আর মেলা মানেই তো হচ্ছে লাল নীল রেশমি চুড়ির বিশাল সমারোহ। চুড়ি পরি আর না পরি, চুড়ি কিনতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার এই বদ অভ্যাসটা আছে আমাকে কমেন্ট করে জানিয়েন তো। আর এই সাইডে এত কিউট কিউট সুন্দর জিনিসগুলো দেখে আমার তো মন চাচ্ছিল সবগুলোই নিয়ে আসি। এগুলো পার পিস 30 থেকে 40 টাকা থেকে শুরু, এক একটার এক এক রকম প্রাইস। কি যে কিউট কিউট সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এখানে কাঠের সুন্দর সুন্দর জিনিসও পাবেন, মাটির জিনিস, কাঠের জিনিস। এগুলো তুলনামূলক আমার কাছে প্রাইস একটু বেশি মনে হয়েছে। মাটির কাপগুলো 150 টাকা করে বলছিল, আপনারা দামাদামি করে কমে আনতে পারেন। আর এখানেও সুন্দর সুন্দর কারো কাজ করা জিনিস। তো এবার আসি আপনারা কিভাবে এই মেলাতে আসবেন।
মেলাটা মূলত হচ্ছে শিমুলতলী রোড বিএমটিএফ এর মোড় আর্মি ফার্মা মাঠে। আপনারা যারা চৌরাস্তা থেকে আসতে চান, চৌরাস্তা একটু সামনের দিকে আসলে দেখবেন অনেক অটো আছে। শুধু অটোওয়ালা মামাকে বললেই হবে যে শিমুলতলী আর্মি ফার্মা মাঠে মেলায় যাব, বললেই নিয়ে আসবে। মেলাটা রাস্তার পাশে হওয়াতে সবার জন্য অনেক বেশি সুবিধা হয়। আর যারা বাসে আসতে চান তারা গাজীপুর পরিবহনে উঠে চলে আসতে পারেন, জনপ্রতি বাস ভাড়া নেবে 20 টাকা করে, ওটারও বেশি সহজ। আর যারা শালনা থেকে আসতে চান তারা এসে বটতলায় নামবেন, বটতলা থেকে আরেকটা অটো করে শিমুলতলী, যে কোনো অটোকে বললেই হবে, জনপ্রতি ভাড়া নেবে 15 টাকা করে। লোকেশনটা আমি আমার মতো করে বলে দিয়েছি, তারপরে যদি কেউ না বুঝে থাকেন কমেন্ট করবেন দয়া করে, আমি বলে দিব। আর মেলায় ম্যাক্সিমাম রাইডগুলোই ছিল 50 টাকা করে। এই চরকিগুলো 50, নাগরদোলাও 50, নৌকাও ছিল 50, 100 এরকমই। আর এই পাশে মোনাকা মোরালি আর বিভিন্ন ডেজার্ট আইটেম, এগুলোর প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে বাইরের থেকে। আর ফার্স্টের দিনে কনসার্ট হয়েছিল, আর সন্ধ্যা নামার সাথে সাথেই কনসার্ট শুরু হবে। কনসার্ট আমার পছন্দ না, তাই কনসার্ট শুরু হওয়ার আগেই আমি চলে এসেছিলাম। আর আপনারা যারা আসতে চান শুক্র আর শনিবার বাদে যে কোনো দিন আসতে পারেন, কারণ শুক্র শনিবারে আরো বেশি ভিড় হয়। আর এই যে দেখেন সন্ধ্যা হওয়ার সাথে সাথেই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়, আর মেলার সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়। গানের তালে তালে লাইটগুলো ঝিকমিক করতেছে আর পানির ফোয়ারাও নাচানাচি করতেছে। এই জিনিসটা অনেক ভালো লেগেছে। তো জানি না ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি বা বোঝাতে পেরেছি। মেলা নিয়ে কিন্তু আরো ভিডিও থাকবে পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।